জি জি জি
পোড়াদিয়া বাজারের কাঁঠাল নরসিংদী জেলার লাগে সবচেয়ে উন্নত কাঁঠাল।
জি জি
অন্য বাজারের খাগড়াছড়ি, বান্দরবন, সুন্দরবন, যা যত জায়গার কাঁঠাল আছে সবচেয়ে কম দামি রেট হচ্ছে আমাদের পোড়াদিয়া বাজারের কাঁঠাল।
জি জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি নরসিংদীর বিখ্যাত একটি হাট পোড়াদিয়া হাটে। এই হাটে প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায়। আজকে আমরা কাঁঠালের হাটটি ঘুরবো এবং আপনাদের দেখাবো। এই হাটে কি শুধু আপনি কাঁঠালই পাবেন? না বন্ধুরা, এই হাটে আরেকটি জিনিস দেখলে আপনি অবাক হবেন, সেটি হচ্ছে কাঁকরোল। কাঁকরোল এত সুন্দরভাবে এখানে সারিবদ্ধভাবে সাজায়, সেটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই হাটে আপনারা আরও দেখতে পারবেন নরসিংদীর বিখ্যাত কলা। তো চলুন বন্ধুরা, তাহলে ঘুরে আসা যাক নরসিংদীর বিখ্যাত পোড়াদিয়া হাট থেকে। দুই নং পাটুলি ইউনিয়ন পরিষদ, এটি নরসিংদী জেলার বেলাবো থানার পোড়াদিয়া হাটে অবস্থিত। হাটে ঢুকতেই প্রথমেই আমার চোখে পড়ল কাকরোল। দেখতে পারতেছেন উনি টিলাকৃতিভাবে এই কাকরোলগুলো কত সুন্দরভাবে সাজাচ্ছে। উনি বলল এই কাকরোলগুলো দেশের বিভিন্ন প্রান্তে তারা পোড়াদিয়া হাট থেকে পাঠিয়ে থাকেন। আসলে এত সুন্দরভাবে কখনোই আমি কাকরোল সাজাতে দেখি নাই। দেশের বিভিন্ন প্রান্তে কাকরোল এইভাবেই তারা পাঠিয়ে থাকেন নরসিংদী পোড়াদিয়া হাট থেকে। কৃষকেরা হাটে কাকরোল নিয়ে আসছেন এবং দেখুন কত সুন্দরভাবে কাকরোলগুলো প্যাকেট করতেছে। পোড়াদিয়া হাটে মৌসুমি কাঁঠালে দেখুন পরিপূর্ণ। কাঁঠালের এই মৌসুমে এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের কাঁঠাল পাওয়া যায়। কাঁঠালের দাম তুলনামূলকভাবে এখানে অনেক কম। দেখতে পারতেছেন পাইকাররা তাদের পিকআপ ভ্যানে সাজিয়ে দেশের বিভিন্ন প্রান্তে কাঁঠালগুলো নিয়ে যাচ্ছে। এখানকার স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে যেটি আমরা জানতে পারলাম,
তো ভাই, কাঁঠাল কি আপনাদের নাকি?
হ্যাঁ, আমাদের।
আচ্ছা, এই যে কাঁঠাল তো দেখা যাচ্ছে বিভিন্ন রকমের সাইজ আছে, এখন বাজারের দর কেমন, দাম কেমন
হ্যাঁ, বাজারে দর ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন হ্যাঁ পিস।
পিস? দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার চতুর্পাশে শুধু কাঁঠাল, কাঁঠাল শুধু দেখুন।
ছোট বড় মাঝারি সব ধরনের কাঁঠাল এই পোড়াদিয়া হাটে পাওয়া যায়। আকার ভেদে দামটি নির্ধারণ করা হয় পঞ্চাশ থেকে সত্তর টাকা।
জি জি জি।
পোড়াদিয়া বাজারের কাঁঠাল নরসিংদী জেলার লাগে সবচেয়ে উন্নত কাঁঠাল।
অন্য বাজারের খাগড়াছড়ি, বান্দরবন, সুন্দরবন যাক যত জায়গার কাঁঠাল আছে সবচেয়ে কম দামি রেট হচ্ছে আমাদের পোড়াদিয়া বাজারের কাঁঠাল।
জি জি, আচ্ছা আচ্ছা
কারণ আমরা আমাদের বাজারের কাঁঠাল হচ্ছে সবচেয়ে সুস্বাদ আর সবচেয়ে উন্নত হচ্ছে আমাদের বাজারের কাঁঠাল। আজকার বাজারে যে রেট পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বাজারের রেট।
চাচা, পোড়াদিয়া হাট কি কি বারে বসে? সোমবার আর বৃহস্পতিবারে। সোমবার আর বৃহস্পতিবার। আচ্ছা
এই হাটে আসলে চোখে পড়বে বিভিন্ন ধরনের মাছ। নদীর, বিলের এবং পুকুরের সব রকমের মাছ এই পোড়াদিয়া হাটে পেয়ে যাবেন। নরসিংদীর পোড়াদিয়া হাটে পাওয়া যায় প্রচুর পরিমাণে সাগর কলা। দেখতে পারতেছেন এখান থেকে কলা দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে।
বন্ধুরা, পোড়াদিয়া হাটে শুধু আপনার কাঁকরোলি পাওয়া যায় না, আরো পাওয়া যায় দেখুন কলা। তো বন্ধুরা, আমরা পোড়াদিয়া হাট থেকে এখন বিদায় নিব। দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।